CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার প্রাইমারী টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল এবং ঝাড়খণ্ড টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। বিষয়বস্তু খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ক্লাস কোনোভাবেই স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু নিজেরই ক্ষতি। আর যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো। পাশের বেল আইকন প্রেস না করলে কিন্তু পরবর্তী ক্লাসের নোটিফিকেশান তোমরা পাবে না। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, পদ পরিচয় শুরু করেছিলাম, বিশেষ্য পদ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব সর্বনাম পদ নিয়ে। চলো তাহলে ডাইরেক্ট ক্লাসে চলে যাই।
পদের ভাগগুলো খুব ক্রিটিক্যাল, কখন কোন পদ দিয়ে দেবে লাইন তুলে, মানে গদ্যাংশ বা পদ্যাংশ থেকে, হুম কোনখান থেকে লাইন তুলে দেবে, দিয়ে বলবে কি ধরনের পদ, এবং সূক্ষ্ম সূক্ষ্ম ভাগ। এমনি তো বলবে না যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এরকম তো বলবে না, ভাগগুলো থেকে বলবে যে এটা এই ধরনের সর্বনাম, এই ধরনের বিশেষ্য। ঠিক আছে, সর্বনাম পদ কাকে বলে বলার কি প্রয়োজন আছে? ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি যে বিশেষ
ওই বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়, হ্যাঁ ওইটাই।
পরিবর্তে আমরা সাধারণত সর্বনাম পদ ব্যবহার করি। সকল রকম বিশেষ্যের পরিবর্তে এই পদ ব্যবহৃত হয় বলেই এর নাম সর্বনাম। সর্ব মানে কি? সব। নাম মানে কি? নাম, নাম পদ যেটা আমরা বলি। তাহলে সব রকম নাম পদের পরিবর্তে আমরা এটা ব্যবহার করি, তাই এটার নাম দেওয়া হয়েছে সর্বনাম। এই তথ্যটা কি জানতে?
না স্যার।
সর্ব মানে সব রকম নাম পদের পরিবর্তে ব্যবহৃত হয়, তাই এর নাম হচ্ছে সর্বনাম পদ, এই পদের নাম। দেবব্রত আমাকে একটি প্রশ্ন করলো, সে প্রশ্নটি ভুল করেছিল। দেবব্রত আমাকে একটি প্রশ্ন করলো, সে প্রশ্নটি ভুল করেছিল। এখানে দুটো বাক্য আমরা দেখতে পাচ্ছি। প্রথম বাক্যে কি বলেছি? দেবব্রত হাইলাইট করা আছে, অর্থাৎ তার যে নাম সেটা সম্বোধন করে বলা হচ্ছে। কিন্তু পরের বাক্যতে আমরা আর বলছি না যে দেবব্রত প্রশ্নটি ভুল করেছিল, তার পরিবর্তে কি বললাম? সে প্রশ্নটি ভুল করেছিল। এইখানে সে হচ্ছে সর্বনাম, কারণ দেবব্রতটা হচ্ছে নামপদ, তার পরিবর্তে যে পদটা আমরা ব্যবহার করলাম সেটাই সর্বনাম। আচ্ছা, একবারে ডাইরেক্ট চলে আসি শ্রেণী বিভাগে, বেশি ডিটেলে যাওয়ার দরকার নেই, শ্রেণী বিভাগটা বরং বোঝার বিষয় আছে। প্রথম শ্রেণী বিভাগে আসছে ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনামটা পুরুষবাচক সর্বনাম নামেই পরিচিত। কেন না সেখানে কি বলা হচ্ছে না, যে সর্বনাম পদটা, যে পদটা ব্যবহার করা হবে বা যে সর্বনাম পদটা ব্যবহার করা হবে সেটা ব্যক্তিকে উল্লেখ নির্দিষ্ট করা হবে বা ব্যক্তিকে বোঝাবে। যেমন ধরো আমি, তুমি, আমরা, তারা। ঠিক আছে, আমি মানে কি? আমি একজন ব্যক্তি, তুমি একজন ব্যক্তি, আমরা, আমরা কি? আমরা সকলে অনেক ব্যক্তি একসঙ্গে, তারা, তারাও ব্যক্তি, এই জন্য ব্যক্তিবাচক। এবারে এখানে বলি পুরুষবাচক কেন বলা হচ্ছে?
কনফিউশন করার জন্য দিয়ে দিতে পারে, একটা অপশনে ব্যক্তিবাচক আর একটা অপশনে পুরুষবাচক। পুরুষবাচক কেন বলা হচ্ছে? আমরা জানি কি যে পুরুষ তিন তিন প্রকার হয়। প্রথম পুরুষ, এই সরি প্রথমে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, তারপরে প্রথম পুরুষ। উত্তম পুরুষ কি? আমি, আমরা। মধ্যম পুরুষ কি? তুমি, তোমরা। প্রথম পুরুষ কি? সে, তাহারা। তাহলে দেখো সেই যে টার্মগুলো আমি, তুমি, তাহারা, আমরা, এগুলো কি করা হচ্ছে এই সর্বনামের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, এই শ্রেণীর সর্বনামের ক্ষেত্রে, তাই এটাকে পুরুষবাচক সর্বনাম বলা হচ্ছে। ক্লিয়ার? মম, তব, তোমার, মোরা, এই যে কিছু কিছু ব্যবহার হয়, এগুলো কিছু কিছু কবিতায় ব্যবহৃত হয়। ধরো একটা গান আছে মম জীবন যৌবন, এই যে গানটা আছে, মম মানে কি? আমার। এই টার্মগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ গদ্য পদ্যতে তোমাকে তো একবারে ডাইরেক্ট বলবে না যে আমি কি ধরনের সর্বনাম, ওখানে হয়তো দেওয়া থাকলো যে মম। কবিতার জন্য শব্দের একটা আলাদা রকম তার গঠন আছে, প্রত্যেক কবি সেটা করে গেছেন, সেটা একটা মৌলিকতা, ওখানেই তো কবির মৌলিকতা। হ্যাঁ, তো এইভাবে ব্যবহৃত না। তবে কি এই যে মম তব, ওনারা কিন্তু নতুন ভাবে তো সংযোজন করে দেননি, ওটাও কোথাও না কোথা থেকে এসছে, কোনো ভাষা থেকে এসছে, বুঝতে পারলে? ওরও একটা উৎপত্তি আছে যেটাকে অরিজিন বলা হয়, ঠিক আছে, তো ব্যবহৃত হয়। আচ্ছা, নির্দেশক সর্বনাম বলার আগে আরেকটা কথা বলে নি, এটা একটু নোট ডাউন করে নাও। আমরা যখন বলছি তুই, তোকে, এগুলোকে অনেক সময় কি বলা হয়? অবজ্ঞাসূচক বলা হয়। ব্যক্তিবাচক তো অবশ্যই, পুরুষবাচক তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে অবজ্ঞাসূচক বলা হয়। তাহলে অপশন যদি থাকে ব্যক্তিবাচক, পুরুষবাচক, অবজ্ঞাসূচক দিয়ে তিনটে অপশন দিয়ে এবারে বললো এক দুই তিন এরকম করে ভাগ করে দিল, তখন কিন্তু প্রত্যেকটাই ঠিক। কেন অবজ্ঞা করে বলা হয় না, এটা হচ্ছে আহ মূলত একটা সময় এরকম হতো যে নিচু জাতির মানুষদেরকে একটু নিচু চোখে দেখা হতো, তাদেরকে তুই তোকারি করে কথা বলা হতো। আবার এখন সেটা কি হয়, এখন আবার যারা খুবই অন্তরঙ্গ বন্ধু তুই তোকারি করে বলা হয়, ঠিক আছে। তো এই এই বিষয়টাও মাথায় রাখতে হবে কিন্তু, তুই, তোরা, তোদের, এই যে সর্বনামগুলো, এগুলোকে ব্যক্তিবাচকও বলবে, পুরুষবাচকও বলবে, অবজ্ঞাসূচকও বলা যেতে পারে, কিন্তু অবজ্ঞাসূচক বলাটা ঠিক নয়, তবু বলা যেতে পারে এটা। আচ্ছা, এবারে হচ্ছে নির্দেশক সর্বনাম। নির্দেশক নামেই বুঝতে পারছো কোনো কিছু নির্দেশ করা বোঝাবে। সেটা কি নির্দেশ করা বোঝাবে না, যে সর্বনামটার দ্বারা ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করা বোঝাবে, কোনো ব্যক্তি বা বস্তুকে এই সর্বনাম নির্দেশ করে। যেমন কি এ, এরা, ইহারা। এ, এ মানে কি আমি নির্দেশ করে বলে দিচ্ছি কোনো একজন ব্যক্তিকে যে এ কাজটি করেছিল। কোনো সম্মানীয় ব্যক্তিকে বলছি ইনি আমাদের সঙ্গে যুক্ত আছেন, ইনি মানে কি সম্মাননীয় অমুক বাবু। এটা কোনো একটা বস্তু দেখাচ্ছি এটা।
ঠিক আছে, তাহলে আমি নির্দেশ করে দিচ্ছি, এটাই হচ্ছে নির্দেশক সর্বনাম। এবারে এই নির্দেশক সর্বনামের দুটো ভাগ আছে, এটা লিখেছি কি দেখি না লেখা নেই। নির্দেশক সর্বনামের দুটো ভাগ আছে, কি কি? একটা হচ্ছে নিকটবাচক আর একটা হচ্ছে দূরত্ববাচক। নিকটবাচকটা কিরকম? মানে যেটা কাছের ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, যেটা এ, এরা, ইহারা, যেটা এখানে বলা আছে। আবার যখন দূরের হবে এর ঠিক উল্টোটা হবে, কি না ও, ওরা, উহারা, উনি, উনাকে, ওটা, তখন দূরের বিষয়কে, বিষয় বা ব্যক্তিকে বা বস্তুকে নির্দেশ করা হয়। এই ভাগটা আমি এখানে অ্যাড করে দেবো, গ্যাপ আছে। তো এটা হচ্ছে নির্দেশকের দুটো ভাগ। তাহলে সামীপ্যবাচক নির্দেশক আর একটাকে আমরা বলতে পারি দূরত্ববাচক বা নিকটবাচক নির্দেশক, বা তার সঙ্গে সঙ্গে আরেকটা কি না দূরত্ববাচক। ঠিক আছে। আবার কি হয় এক্ষেত্রে আরো একটা বিষয় আছে, নির্দেশকের ক্ষেত্রেও একটা তুচ্ছের কাজ করে। যেমন আমরা ব্যক্তিবাচকে বললাম অবজ্ঞা সূচক হতে পারে, এখানে তুচ্ছ ব্যক্তি বা বস্তুকেও নির্দেশ করা হয় তুচ্ছভাবে। কিরকম? এটা, ওটা, একটা কোনো লোক এসছে, এটা কে এসছে রে, এই যে একটা তুচ্ছ করে কথা বলা হলো, ওখানেও কিন্তু আমরা নির্দেশ করছি এটা কে এলো রে, সেটা কিন্তু বাক্যের উপর নির্ভর করবে। ব্যক্তিটাকে বস্তুর সমতুল্য করে আমরা মানে তুচ্ছ করে তাকে উল্লেখ করছি। এটা জেনারেলি কি করা হচ্ছে, বস্তুকে এটা, এটা যে সর্বনামটা, এটা বস্তুকে নির্দেশ করে জেনারেলি, কিন্তু আমরা কি করছি ব্যক্তিকে নির্দেশ করছি, মানে অর্থাৎ তুচ্ছভাবে ওটাকে করা হচ্ছে, তো সেটাও হয়। আচ্ছা, এবারে অনির্দেশক সর্বনাম মানে বুঝতে পারবে না যে কাকে নির্দেশ করা হচ্ছে। যেমন ইনি, এটা একবারে নির্দিষ্ট করে বলে দেওয়া হলো যে কোন ব্যক্তি বা কোন বস্তু, কিন্তু অনির্দেশ, অনির্দেশকে কি হবে, কাউকে না কাউকে তো নির্দেশ করা হবে, কিন্তু সেটা আমরা বুঝতে পারবো না বা জানতে পারবো না, মানে অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে বসবে, অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে বসবে। যেমন কি কেউ, কেউ একজন এসেছিল, আমরা বললাম না যে উনি এসেছিলেন বা সে এসেছিল। যখন আমি বললাম যে উনি, উনি, উনি মানে কি নির্দেশ করে দিলাম, সেটা বলা যাবে না, সেটা তো ব্যক্তিবাচকে চলে যাচ্ছে। উনি এসেছিলেন, ঠিক আছে। ওরা গান গেয়েছিল, নির্দিষ্ট করে দিচ্ছি, কিন্তু এখানে আমরা কি বলবো, কেউ এসেছিল, কিছু তো বলে গেছিল, কিছুর পরিবর্তে আমরা যখন নির্দেশ করব ওই কথাটা বলে গেছিল, যখন ওই কথাটা বললাম মানে ওই কথাটাকে আমরা নির্দেশ নির্দেশ করে দিলাম বিষয়টাকে। এখানে আপনারা আসবেন, যখন আপনারা আসবেন তখন ব্যক্তিবাচক হয়ে যাচ্ছে। ওনারা এখানে আসতে পারে, ওনারা, তখন নির্দেশক হচ্ছে। তার পরিবর্তে আমরা বলি যে কেউ এখানে আসতে পারে।
এটা হচ্ছে অনির্দেশক, অর্থাৎ কোনো অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে বসছে। আমরা যখন প্যাসেজ, দেখো ব্যাকরণটা শেষ হয়ে গেলে না, আমরা যখন প্যাসেজ আলোচনা করব, প্যাসেজের তো একটা মর্মগত বা ভাববস্তুগত কিছু প্রশ্ন থাকে, তার সঙ্গে সঙ্গে ব্যাকরণের কিছু থাকে। এবারে আমি যেমন CTET এ সন্ধি পেয়েছিলাম, আহ বিপরীত শব্দ পেয়েছিলাম, আহ সন্ধি, বিপরীত শব্দ, আর কি পেয়েছিলাম মনে পড়ছে না CTET এ। আচ্ছা, এবারে বলি কিছু কিছু যৌগিক সর্বনাম আছে। যৌগিক সর্বনাম মানে কি না, একাধিক সর্বনাম পদের সংযোগে গঠিত হয়। কিরকম? এটা মূলত অনির্দেশকেরই ভাগ। কিরকম? যেমন ধরো, ও এখানে তো উল্লেখ দেওয়াই নেই, মিস করে গেছি নাকি। যেমন ধরো ওই যে যে কেউ আসতে পারে, তাহলে দেখো যে একটা সর্বনাম, কেউও একটা সর্বনাম, কিন্তু তার মাঝখানে একটা ছোট হাইফেন হবে যে কেউ এর মাঝখানে। এটা তাহলে হচ্ছে যৌগিক, কারণ দুটো সর্বনামকে এখানে একসঙ্গে বসে ব্যবহার করা হচ্ছে, একসঙ্গে বসিয়ে ব্যবহার করা হচ্ছে। যা কিছু তুমি আনো না, এই যে যা কিছু, ঠিক আছে, এই ধরনের যে সর্বনামগুলো, কোনো কিছু, আর কেউ, এগুলোকে বলা হচ্ছে যৌগিক সর্বনাম। নেক্সট কি আসছে? প্রশ্নবাচক সর্বনাম। বুঝতেই পারছো, কোনো কিছু প্রশ্ন করা বোঝাবে, মানে তোমার জানার ইচ্ছা থাকবে, তুমি প্রশ্ন করে জানতে চাইবে। সে কখন এসেছিল, তুমি কি দিয়েছিলে, কারা কাজটা করেছে, কোন উত্তরটা ঠিক, কোনটা ঠিক, তাহলে আমি প্রশ্ন করে জানতে পারছি। প্রশ্নবাচক সর্বনাম চেনার সব থেকে বড় উপায় হচ্ছে সেই বাক্যে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। কি থাকবে? অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। বুঝতে পারলে তো? আচ্ছা, কি সর্বনামটি, এই যে আমরা প্রশ্নবাচক সর্বনামে যে কি, এটা মাঝে মাঝে বিশেষণ বা বিশেষণের বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়, এইটা আমাদেরকে জানতে হবে কখন সেটা বা কিভাবে ব্যবহৃত হয়। কি রং চান বলুন, এখানে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, আমি জিজ্ঞাসা চিহ্নটা দেওয়া হয়নি, এখানেও জিজ্ঞাসা করা হচ্ছে কি রং চান বলুন, মানে রঙের প্রকৃতিটা জানতে চাইছে। বিশেষণ মানে কি? বিশেষ্যের দোষ, গুণ, প্রকৃতি, অবস্থা বোঝাবে। রঙের প্রকৃতিটা জানতে চাইছে, এটা কিন্তু বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়ে গেল এই সর্বনামটা। অর্থাৎ প্রশ্নবাচক সর্বনাম বিশেষণ হিসাবে ব্যবহৃত হচ্ছে তার বাক্যের অর্থ অনুযায়ী। যদি বলা হতো কি চান বলুন, তখন হয়ে যেত ডাইরেক্ট প্রশ্নবাচক সর্বনাম। পার্থক্যটা বোঝো ভালো করে। যদি বলা হচ্ছে কি চান বলুন, তখন হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম কিটা, কিন্তু যখনই কি রং চান বলুন, রঙের প্রকৃতি জানতে চাইছে, অর্থাৎ এখানে প্রশ্নবাচক সর্বনাম বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়ে গেল।
একটু রেসপন্স করে বলো যে হ্যাঁ বিষয়টা বুঝতে পারলাম, পার্থক্যটা কোন জায়গায়।
আরেকবার একটু বললে ভালো হতো।
দেখো বলা হচ্ছে কোনো একজন ব্যক্তি তোমার কাছে এসছে, সেই ব্যক্তিকে তুমি জিজ্ঞাসা করছো যে আপনি কি চান বলুন, কি নিচে আন্ডারলাইন, কি ধরনের সর্বনাম? তখন বলা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। কারণ কি না, ওখানে যখন আমি তুমি মানে যখন আমি বলছি যে কি চান বলুন, এটা নোট ডাউন করো, দিলে বিষয়টা বুঝতে পারবে। কি চান বলুন, রংটাকে উড়িয়ে দাও। যখন কি চান বলুন মানে তিনি কি চাইছেন সেটা আমাদের আমরা জানতে চাইছি, সেটা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। কারণ কি না, কির পরে কোনো রকম বিশেষ্য বা অন্য কিছু ব্যবহার ওখানে নেই। কিন্তু যখন আমরা বলছি কি রং চান বলুন, একজন তুমি রং দোকানে কিনতে গেছো, রং কিনতে গেছো, বাড়িতে পেন্ট করবে বা কোনো কিছু বানাবে, পেন্ট করবে, সেই জন্য রং কিনতে গেছো। দোকানদার তোমাকে জিজ্ঞাসা করলো যে কি রং চান বলুন, রংটা কিন্তু এখানে বিশেষ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে বাক্যে। তাহলে সেই বিশেষ্যের প্রকৃতিটাকে জানতে চাইছে যে কি ধরনের রং আপনি চান। এটা বুঝতে পেরেছো তো, যে রঙের প্রকৃতি জানতে চাইছে দোকানদার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এই বিশেষ্যের দোষ গুণ অবস্থা প্রকৃতি বোঝা যার মাধ্যমে যায় সে পদটাকে কি বলা হয়? বিশেষণ বলা হয়। তাহলে এখানে কিটা কিন্তু বিশেষণ হিসাবে ব্যবহৃত হলো। এইখানে কিন্তু টুইস্ট হয়ে যাবে। কি রং চান বলুন, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে এবারে বলে দেবে তোমাদের এটা কি, কি ধরনের পদ, কি কিটাকে হাইলাইট করে দিল, রেখাঙ্কিত পদটি কি ধরনের, বিশেষণ, প্রশ্নবাচক সর্বনাম, এইভাবে এইভাবে আরো দু একটা বিশেষণের বিশেষণ এরকম বলে দিতে পারে, তখনই কিন্তু ফেসে যাবে। এই জন্য সবসময় মাথায় রাখবে যে যখন শুধু ডাইরেক্ট প্রশ্নবাচক সর্বনাম হবে সেটা পরে কোনো বিশেষ্য পদ থাকবে না, কিন্তু বিশেষ্য পদ যদি চলে আসে সাধারণত সেটা অবশ্যই বিশেষণ হয়ে যাবে, সেটা কিন্তু তখন আর সর্বনাম থাকবে না। এবারে ক্লিয়ার বা পরিষ্কার বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হুম, দেখো তারপরে আবার বলা হচ্ছে, এটা এটা হলো বিশেষণের রূপে ব্যবহৃত হলো প্রথমটা। দ্বিতীয়টা বলা হচ্ছে বিশেষণের বিশেষণ, অর্থাৎ একটা বিশেষ্য পদ থাকবে, তার একটা বিশেষণ থাকবে, আবার সেই বিশেষণটার প্রকৃতি বোঝানোর জন্য আবার একটা বিশেষণ প্রয়োগ করা হবে। কি প্রচন্ড বেগ, বেগটা এখানে কি বিশেষ্য পদ, এই যে বেগ, বেগটা এখানে কি বিশেষ্য পদ। তারপরে কি হচ্ছে না, বেগের প্রকৃতি বোঝাচ্ছে যে প্রচন্ড বেগ, তাহলে এটা বিশেষণ। ক্লিয়ার? হ্যাঁ কি না?
হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, ভেরি গুড। তাহলে প্রচন্ডটা বিশেষণ হলো। আবার এই প্রচন্ডটা, প্রচন্ডেরও একটা মাত্রা আছে, সেটা কি অত্যধিক প্রচন্ড নাকি হালকা পরিমাণে প্রচন্ড নাকি মাঝারি, তার জন্য কি কি দিয়ে আবার একটা সেখানে যেটাকে বলা হয় বিস্ময়সূচক, যে এক্সক্লেমেটরি সাইন হিসাবে সেটা যদি ব্যবহার করা হয়, এই কি প্রচন্ড বেগের পরে এটা এক্সক্লেমেটরি সাইন হবে, এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে না। তাহলে প্রচন্ডটা যে কি মাত্রার, প্রচন্ডেরও মাত্রা আছে। প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচন্ড ঝড় বৃষ্টিতে গাছপালা ভাঙতে পারে, প্রচন্ড ঝড় বৃষ্টিতে গাছ উপড়ে যেতে পারে, আবার প্রচন্ড ঝড় বৃষ্টিতে ঘর বাড়ি ভেঙে টেঙে ধূলিসাৎ হয়ে যেতে পারে। তাহলে প্রচন্ডেরও কিন্তু মাত্রাগত ভাগ আছে। সেই মাত্রাটা বোঝানোর জন্য, সেই প্রকৃতিটা বোঝানোর জন্য আবার কি টার্মটা যুক্ত করা হয়ে গেল। তাহলে এখানে প্রচন্ডকে আবার বিশেষিত করছে কি টার্মটা। প্রচন্ড প্রথমত বিশেষণ, সেই বিশেষণকে আবার বিশেষিত করছে কি, কি প্রচন্ড বেগ, তখনই এটা কিটা কি হয়ে গেল, বিশেষণের বিশেষণ হয়ে গেল। ক্লিয়ার?
হুম।
গুড। যার প্রশ্ন যেখানে তৈরি হবে আমাকে বলবে। একজন হ্যাঁ বলে দিল, বাকিরা চুপ করে চলে গেলে পরে পরীক্ষার সেন্টারে গিয়ে স্যার এটা এরকম বুঝতে পারলাম না, সেটা যেন না হয়। আচ্ছা, এবারে চলে আসি আমরা সংযোগবাচক বা সম্বন্ধবাচক সর্বনাম। তাহলে সংযোগবাচক বা সম্বন্ধবাচক নামেই বুঝতে পারছো যে দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর মধ্যে সংযোগ বোঝাবে, ঠিক? কেমন?
এবং
হ্যাঁ বলো।
না না না, এটা অন করা আছে।
হ্যাঁ, এবারে কি বলা হচ্ছে না, যেটা, যেটি, যাহা, যার, যিনি, এই ধরনের যে সর্বনামগুলো ব্যবহৃত হয়। একটা বাক্যের উদাহরণ দিই।
বাচ্চারা যাহা শিখে তাহাই বলে।
বাচ্চারা যাহা শিখে তাহাই বলে, এটা তো হচ্ছে, কিন্তু এটা আবার সাপেক্ষতে চলে যাচ্ছে, মানে সংযোগবাচকেরই একটা অংশ সাপেক্ষ, সাপেক্ষবাচক সর্বনাম। তো সেই ক্ষেত্রে আমি চাইছি যে একটা এমন বাক্য যেটাতে শুধু সংযোগবাচকটাই থাকবে,
যেটি সত্য সেটি আমি জানি।
যেটি সেটি ওটাও সাপেক্ষতে চলে যাচ্ছে, মানে সংযোগেরই ভাগ, মানে ভাগ মানে সংযোগেরই অন্তর্গত ওটা একটা। তিনি একটি কাজ করলেন যেটা আমরা জানি না, এবারে বুঝতে পারলে বিষয়টা? এই ধরনের বাক্য যদি হয়, কিন্তু এই ধরনের বাক্য জেনারেলি আমরা পাই না। আমরা কি ধরনের বাক্যটা পাই? তোমরা যে ধরনের উদাহরণগুলো দিলে, যে ধরো যিনি রাম তিনি কৃষ্ণ, তখন কি হচ্ছে, যিনি তিনি আমরা দুটো ব্যবহার করছি, সেখানে চলে আসছে সেটা সাপেক্ষ সর্বনাম, সাপেক্ষ বাচক বলতে পারো বা সাপেক্ষ বলতে পারো। এই যে সাপেক্ষ সর্বনামটা তারপরেই বলা আছে। তাহলে বাক্য জেনারেলি আমরা এভাবে লিখি না যে তিনি যে কাজটি করলেন সেটা আমাদের অজানা, এক্ষেত্রে যে এই যে সেটা আমরা ব্যবহার করলাম বা সেটি, এই যে টার্মটা ব্যবহার করলাম, তখন হয়ে যাচ্ছে সেটা সংযোগবাচক বা সম্বন্ধবাচক। বলা হচ্ছে দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর মধ্যে সংযোগ বোঝাবে। কাজটা একটা কি বলবো, একটা বিষয়, যে কাজ তিনি একটি কাজ করলেন সেটা একটা বিষয়, সেটা আমরা জানি না, তাহলে আমাদের জানা বিষয়টা সেটা নয়। মানে আমাদের জানা বিষয় কি, তাহলে আমাদের জানার বিষয় আর তিনি যে কাজটা করলেন এই দুটো বিষয়ের মধ্যে সংযোগ করে দিল কোন টার্মটা না সেটি বা সেটা, এটা হচ্ছে সংযোগ বা সম্বন্ধবাচক সর্বনাম। এরই আর এরই সার্বিক সাপেক্ষ সর্বনামটা কি না, সঠিকভাবে সংযোগবাচক বা সম্বন্ধবাচক সর্বনাম বসিয়ে বাক্যের যে সঠিক ভাব প্রকাশ করার জন্য জেনারেলি এই সাপেক্ষ সর্বনামের আমাদের প্রয়োগটা হয়ে থাকে। সেটা কিরকম না, একটি একটি সংযোগবাচক সর্বনাম ভাবের পূর্ণতার জন্য আরেকটি সংযোগবাচক সর্বনামের অপেক্ষায় থাকে। উদাহরণ এবারে তোমরা যেটা দিয়েছিলে, যাহা তাহা, যিনি তিনি, যা তা, তিনি যা করলেন তা সকলের কাছে গ্রহণযোগ্য নয়। যিনি কাল এসেছিলেন তিনি একজন বীর পুরুষ, যাহা তুমি করলে তাহা অপ্রশংসনীয়, তখন হয়ে যাচ্ছে এটা সাপেক্ষ সর্বনাম। কিন্তু এটা সবসময় মাথায় রাখবে, সাপেক্ষ সংযোগবাচক সর্বনাম ভাবের পূর্ণতার জন্য আরেকটা সংযোগবাচক সর্বনামের অপেক্ষায় থাকে, এটা মাথায় রাখতে হবে। তারপরে কি চলে আসছে না, আত্মবাচক বা স্বকর্তৃত্ব জ্ঞাপক সর্বনাম, মানে নিজের কথা বোঝাবে, আপন আপন কথা, নিজ। এখানে বোঝাই যায় স্বকর্তৃত্ব জ্ঞাপক কেন, সেটা বাক্যে বললে বুঝতে পারবে। এখানে উদাহরণটা আগে প্রথমে বলি, কারো সাহায্য না নেওয়ার ভাবটাকে বিশেষ জোরের সঙ্গে, এখানেই তো বলা আছে স্বকর্তৃত্ব, মানে নিজের কর্তৃত্বেই কাজ হচ্ছে, কারো সাহায্য নেওয়া হচ্ছে না, তাই এটা স্বকর্তৃত্ব জ্ঞাপক বলা হচ্ছে। উদাহরণ কি, নিজ নিজে আপন, আমি নিজেই কাজটি করেছি, অর্থাৎ আমি নিজেই কৃতিত্বের সঙ্গে কাজটা করেছি, এবং যেহেতু আমি নিজে করেছি তাই আত্মবাচক, এবং যেহেতু নিজেই করেছি কৃতিত্বের সঙ্গে, কারো সাহায্য আমি নিইনি, তাই স্বকর্তৃত্ব জ্ঞাপক বলা হচ্ছে। নেক্সট সাকল্যবাচক, অর্থাৎ সাকল্য মানে কি, সকল থেকে এসছে কথাটা, মানে সমষ্টি বোঝাবে। সমষ্টিবাচক ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে ব্যবহার করা হয়। একটা সমষ্টি, ব্যক্তির সমষ্টি হতে পারে, বস্তুর সমষ্টি হতে পারে, ভাবের সমষ্টি হতে পারে। যেমন কি এমনি কথায় কথায় বলে না যে সবাই মিলে কাজটি করলো, সকলে মিলে কাজটি করলো, ওরা উভয়ই কাজটি করেছে, সবকিছু সবার জানার অধিকার নেই। বাক্যগুলো ভালো করে শুনবে।
এই ধরনের যে সর্বনামগুলো সেগুলোকে বলা হচ্ছে সাকল্যবাচক, অর্থাৎ সমষ্টি বোঝাচ্ছে, একটা নয় একাধিক। ও বাবা, তুমি তো সর্বঘাটের কাঁঠালি কলা। এই যে সর্ব,
সর্বনাম, এখানটাও তো সর্ব।
হ্যাঁ সর্ব না, ওটা একটা বিশেষ কি বলে প্রপার নাউন। সর্বনামটা হচ্ছে প্রপার নাউন, ওটা হচ্ছে কি ধরনের বিশেষ্য? সর্বনামটা কি ধরনের বিশেষ্য? যদি সর্বনামটাকে একটা আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য, ওটা ওটা একটা প্রপার মানে একটা ভাগের একটা নাম নামকরণ করা হয়েছে। কিন্তু যখন সর্বটাকে আলাদাভাবে আমরা ব্যবহার করব, সর্ব যে টার্মটা, সেটা বাক্যের ভাবের উপর নির্ভর করবে। যখন বলবো যে এইটাকে সর্বনাম বলে, এখানে সর্বনাম কি জাতীয় পদ, এরকম দারুণ টুইস্টের কোশ্চেন হতে পারে কিন্তু। সর্বনাম কি জাতীয় পদ বলতে হবে সংজ্ঞাবাচক বিশেষ্য। কারণ কি না, সর্বনামটা পদের একটা শ্রেণী বিভাগের বিশেষ নামকরণ, তাকে সেইভাবে বিশেষিত করা হয়েছে নামকরণটা দিয়ে। বুঝতে পারলে তো? বাক্যের অর্থটা সবসময় বুঝতে হবে। যেমন আমরা ওই এটা পড়লাম প্রশ্নবাচকে, বিশেষ কখনো বিশেষণ রূপে ব্যবহৃত হচ্ছে, কখনো বিশেষণের বিশেষণ রূপে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ ভাবটা বুঝে নিতে হবে আমাদের, সেই অনুযায়ী নির্ণয় করতে হবে কি ধরনের পদ। তো এটা হচ্ছে মোটামুটি সাকল্যবাচক। এবারে বলা হচ্ছে অন্যাদিবাচক, মানে অন্য কিছু বোঝাবে, অন্য, অপর, অমুক, এই ধরনের বিষয়গুলোকে বোঝাবে। সেটা কি না,
অপরের দ্রব্যে লোভ করা উচিত নয়।
ভেরি গুড, ভেরি গুড, অপরের দ্রব্যে লোভ লোভ করা উচিত নয়, এটা হচ্ছে অন্যদিকবাচক, অন্য বা অপর কিছু বোঝাবে। একটু শুধু, হ্যাঁ অন্য কেউ বলে থাকবে, কথাটি অন্য কেউ বলে থাকবে, ভেরি গুড, ভেরি গুড।
অন্য কেউ বলে থাকবে।
তা এইভাবে হচ্ছে আমাদের শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো দেখো প্রত্যেকটা নামকরণের মধ্যে কিন্তু একটা করে যুক্তি আছে, সেই যুক্তিটা সবসময় আমাদের মাথায় মাথার মধ্যে একবারে ডিপলি গেঁথে রেখে দাও, যের মাধ্যমে কি বোঝাচ্ছে, দিলেই তোমরা পদের শ্রেণী বিভাগটা সঠিকভাবে নির্ণয় করতে পারবে। ঠিক আছে। এবারে একটা কথা বলার আছে, যে সর্বনাম পদ যে শুধুমাত্র বিশেষ্য পদের ব্যবহৃত পদে ব্যবহৃত হয় তা নয়। আমরা কি জেনে এলাম যে জেনারেলি নাম পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় বা বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। কোনো বাক্যাংশ বা সমগ্র বাক্যের পরিবর্তনেও ব্যবহৃত হতে পারে। হতে পারে কি? হ্যাঁ কি না? তিনি যে কথাটি বললেন সেটি গ্রহণযোগ্য নয়। কোনটি গ্রহণযোগ্য নয়? তিনি যে কথাটি বললেন, এটা একটা বাক্যাংশ। তিনি চুরি করেছেন, তা খুবই অন্যায়, সমগ্র বাক্য তিনি চুরি করেছেন, এটা একটা বাক্য। যখন আমরা বললাম যে তা খুবই অন্যায়, তা দিয়ে তা সর্বনামটা আমরা ব্যবহার করলাম এখানে। তাহলে দেখো বাক্যাংশ বা সমগ্র বাক্যের পরিবর্তনেও ব্যবহৃত হতে পারে। ও এখানে উদাহরণ আছে, তোমাদের নাম দিয়েই আমি উদাহরণগুলো বানানোর চেষ্টা করি। কুশল আজ ভুল উত্তর দিল, তা আমি কিছুতে মেনে নিতে পারলাম না। অর্থাৎ যে ভুল উত্তরটা দিয়েছে একবারে এমন ভাবে একটা কোশ্চেনের ভুল উত্তর দিয়েছে যেটা মানা সম্ভব নয়। কুশল আজ ভুল উত্তর দিল, তা আমি কিছুতেই মেনে নিতে পারলাম না। তাহলে তা দিয়ে আমরা কোনটাকে নির্দেশ করছি? পুরো বাক্যটাকে, যে কুশল আজ ভুল উত্তর দিয়েছে। বুঝতে পারলে বিষয়টা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
বাস, এই হচ্ছে মোটামুটি সর্বনামের শ্রেণী বিভাগ।
আজ এই পর্যন্তই থাক, পরের ক্লাসে আমরা বিশেষণ পদ নিয়ে আলোচনা করব। আজকে শুধু সর্বনাম পদের আলোচনাটাই থাক, কেমন? আর এই ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো পরবর্তী ক্লাসের আপলোডের নোটিফিকেশান পেতে। সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও এবং সবশেষে বলি, সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও এবং সফল হও।